আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? জাম খুবই অল্প সময়ের জন্য থাকে। জাম দিয়ে মজার চটপটা বানানো তৈরি করা যায়, জামের জুস তৈরি করা যায়। শেফস টেবিলের বাবুর্চির রেসিপিতে জামের জুসটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ডেসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্কটা দিয়ে দিলাম। ঘরে বসেই বাবুর্চির তৈরি সেই জামের জুস আপনারা নিজেরাই তৈরি করে খেতে পারবেন, অনেক বেশি টেস্টি। তো চলুন, জাম বানানোর জন্য সবার প্রথমে আমি এক কেজি জাম নিয়েছি। এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে তৈরি করব। তো সবার ঘরে ঘরে এরকম প্লাস্টিকের বয়াম জার থাকে, তো এই প্লাস্টিকের জারে আমি জামগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে জাম তৈরি করলে জাম তৈরি করা সহজ এবং বেশি টেস্টি হবে। এখন রেগুলার লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ, বিট লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ, আর চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। যারা ঝাল বেশি খেতে চান তাদের জন্য আছে, সেটা লাস্টে আপনারা দেখতে পাবেন। তো দেখুন, ভালো করে এই জারের কভারটা আমি লাগিয়ে দিয়েছি টাইট করে। এখন ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে ঝাঁকাতে হবে এবং আলতো করে ঝাঁকালে হবে না, জোরে জোরে ঝাঁকাতে হবে প্রেশার দিয়ে। একবার আড়াআড়িভাবে, একবার লম্বালম্বিভাবে, এভাবে করে ঝাঁকাতে হবে। তো ঝাঁকাতে ঝাঁকাতে যখন দেখবেন এরকম হয়ে গিয়েছে, মানে মাখানোটা তৈরি হয়ে গিয়েছে, কিছুটা গলে গিয়েছে, কিছুটা নরম হয়ে গিয়েছে, কিন্তু এখনও আস্ত আছে, তো হয়ে গিয়েছে আপনার জাম মাখা। এরপর আরও কিছু উপকরণ দিতে হবে যেটাতে এই জাম মাখার স্বাদ অনেক বেশি গুণে বেড়ে যাবে। দেখুন, এখন আমি এই যে এই লবণটা আমি সবসময় তৈরি করে রাখি, লবণ, বিট লবণ আর সামান্য লাল মরিচের গুঁড়া মিক্স করে এরকম কাঁচের জারে আমি রেখে দিই। বিভিন্ন চটপটা খাবার খেতে, পেয়ারা, আমড়া বা কাঁচা আম বা কোনো মাখানোতে দিতে অনেক টেস্টি লাগে, আমসত্ত্বর সাথেও ভালো লাগে। এরকম মাখানো এই লবণটা আপনারা ব্যালেন্স করে তৈরি করে নেবেন। লবণ বিট লবণ সমান সমান দিবেন আর সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে মিক্স করে রেখে দিবেন, অনেক কাজে লাগবে। আমি উপর দিয়ে কিছুটা ছিটিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা যে যেরকম খেতে চান, যে ঝাল কতটা বেশি খেতে চান তারা সেরকম করে ব্যালেন্স করে উপর দিয়ে দিয়ে দিবেন। আর যারা ঝাল কম খেতে চান তাদের জন্য এই উপর দিয়ে আর চিলি ফ্লেক্স দেওয়ার প্রয়োজন নেই। অসম্ভব টেস্টি। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন, ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।